এবার ঢালিউড সুপারস্টার শাকিব খান জনপ্রিয় কণ্ঠশিল্পী রুনা লায়লার জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন। রুনা লায়লা একজন খ্যাতিনামা বাংলাদেশি কণ্ঠশিল্পী। তিনি বাংলা চলচ্চিত্রে পপ ও আধুনিক সঙ্গীতের জন্য বিখ্যাত। তবে বাংলাদেশের বাহিরে গজাল শিল্পী হিসেবে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে তার সুনাম আছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ থেকেই তিনি চলচ্চিত্রে গায়িকা হিসেবে কাজ শুরু করেন। বাংলা চলচ্চিত্র ছাড়াও ভারতীয় এবং পাকিস্তান চলচ্চিত্রে অনেক গানেই তিনি কণ্ঠ দিয়েছেন। এই বিখ্যাত শিল্পীর জন্ম সতেরোই নভেম্বর উনিশশো বাহান্ন। আজ তার সত্তর বছর পূর্ণ হলো। ঢালিউড সুপারস্টার শাকিব খান তার ভেরিফাই ফেসবুক পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমে এই শিল্পীকে শুভেচ্ছা জানিয়েছেন। সো ভিউয়ার্স, জনপ্রিয় কণ্ঠশিল্পী রুনা লায়লা দিয়ে গেছেন বাংলাদেশ সহ পৃথিবীর অন্যান্য দেশে জনপ্রিয় গানগুলো। তার জন্মে সত্তর বছর পূর্ণ হলো আজ। তার জন্য SK Films BD থেকে রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
God is one, life is one, number one Shakib Khan.